আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রমজান মাস শেষ হয়েছে। দীর্ঘ একটি বছর ঘুরে মাহে রমজান আসবে, আবার চলে যাবে, এটাই নিয়ম। আল্লাহতায়ালা যাদের তাওফিক দিয়েছেন তারাই মাহে রমজানের সিয়াম পালন করেছেন। তবে মাহে রমজানের রোজা পালনেই শুধু দায়িত্ব শেষ হয়ে যায় না। রমজান পরবর্তী ১১টি মাসে রয়েছে মুমিনের অনেক দায়িত্ব ও কর্তব্য। এসবের আলোকে আমাদের জীবন সাজাতে হবে। এইসব দায়িত্বের অন্যতম হল: ১. মাহে রমজান পরবর্তী আমাদের জীবনযাপন। রমজানের আগমন ও প্রস্থানে মানুষের সঙ্গে বেশ মিল খুঁজে পাওয়া যায়। কোনো পরিবারে যখন কেউ আগমন করে তখন তার পরিবার খুশি হয়। তেমনিভাবে রমজানের আগমনে মুমিনরা আনন্দিত হন। আবার যখন কোনো মানুষ দুনিয়া থেকে চলে যান তখন তার জন্য জীবিতরা কাঁদতে থাকে। তেমনিভাবে রমজানের প্রস্থানে মুমিনরা কাঁদতে থাকেন। ২. নিজের আমল নিজে নষ্ট করা চলবে না। রমজান মাসে মুমিন মুসলমানরা সিয়াম পালনের পাশাপাশি তারাবি আদায়, দোয়া, দরুদ, জিকির আজকার, কোরআন তিলাওয়াত সহ বিভিন্ন সাত আমলে ব্যস্ত থাকেন। গোনাহের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। কিন্তু রমজান মাস চলে গেলে অনেকেই এসব আমল থেকে দূরে সরে যায়। এ প্রসঙ্গে আল্লাহতায়ালা সূরা আন নাহলের ৯২ নং আয়াতে বলেন, তোমরা কখনো সেই নারীর মতো হয় না যে অনেক পরিশ্রম করে নিজের জন্য কিছু সুতা কাটল, কিন্তু পরে তা নিজেই টুকরো টুকরো ছিঁড়ে ফেলল। ৩. বালাম বাউরার মতো না হওয়া। বালাম বিন বাউরার নাম অনেকেই জানি। তিনি বনি ইসরায়েলের একজন বিখ্যাত বুজুর্গ। সে ইমানের স্বাদ গ্রহণ করেছিল, কিন্তু পরে আবার আগের পথে ফিরে যায়। সে হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা ও মাগফিরাতের বদলায় আযাব ক্রয় করে। তার ব্যাপারে আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাদের কাছে এমন আপনি মানুষের কাহিনী পড়ে শোনান যার কাছে আমি নবীর মাধ্যমে আমার আয়াতসমূহ নাজিল করেছিলাম, সে তা থেকে বিচ্যুত হয়ে পড়ে। অতঃপর শয়তান তার পিছু নেয় এবং সে সম্পূর্ণ গোমরাহ লোকদের দলভুক্ত হয়ে পড়ে। ৪. ইবলিস শয়তানকে ভয় করা। রমজান মাসের পর শয়তানকে আবার আগের মতো ছেড়ে দেওয়া হয়। কিন্তু শয়তানের ষড়যন্ত্র দুর্বল, যেমনটি আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন। যে আল্লাহকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাকে শয়তানের ষড়যন্ত্র থেকে রক্ষা করবেন। শয়তানের লক্ষ্য হল মানুষকে জাহান্নামে প্রবেশ করানো, গোনাহের কাজে জড়ানো। এসব মানুষের দোজখে প্রবেশের হাতিয়ার। তাই শয়তান সর্বদা চায় মুমিনদের রমজানের আমলগুলো কিভাবে ধ্বংস করা যায়। কিন্তু শয়তানের এমন ফাঁদে পা দেওয়া চলবে না। এ প্রসঙ্গে আল্লাহতায়ালা বলেন, শয়তান হচ্ছে তোমাদের শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সে তার দলবলদের এজন্যই আহ্বান করে যেন তারা তার আনুগত্য করে জাহান্নামের বাসিন্দা হয়ে যেতে পারে।
৫. নামাজ ও নামাজের জামাত পরিত্যাগ না করা। রমজান মাসে প্রায় মুসলমানই জামাতের সঙ্গে নামাজ আদায় করেন। রমজানের পরও এই উত্তম অভ্যাসটি ধরে রাখতে হবে, কেননা নামাজ হচ্ছে জীবন ও মরণে আলো। নামাজ পরিবার ও সম্পত্তিতে বরকত হিসেবে কাজ করে। যার নামাজ ঠিক, তার সব আমল ঠিক। নামাজ প্রসঙ্গে আল্লাহ বলেন, তোমরা নামাজের উপর গভীরভাবে যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ, এবং তোমরা আল্লাহর জন্য বিনীতভাবে দাঁড়িয়ে যাও। ৬. কোরআন তিলাওয়াত পরিত্যাগ না করা। যারা শুধু রমজানে কোরআন তিলাওয়াত করে আর বাকি বছর তা পরিত্যাগ করে, তাদের দলভুক্ত হওয়া চলবে না। নিয়মিত কোরআন তিলাওয়াত করতে হবে। প্রত্যেকের উচিত হল দিনের কোনো একটি সময় নির্দিষ্ট করা, যে সময়ে কম করে হলেও এক পৃষ্ঠা কোরআন তিলাওয়াত করা যায়। ৭. আল্লাহর জিকির অধিক পরিমাণে করা। রমজানের পরও অধিক হারে জিকির করতে হবে। জিকিরের মাধ্যমে সর্বদা জিহ্বাকে সিক্ত রাখতে হবে। ৮. দরুদ শরীফ অধিক পরিমাণে করা। সকাল সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। বিভিন্ন কাজের শুরুতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া দোয়াগুলো পাঠ করে কাজ শুরু করতে হবে। ৯. সৎসঙ্গ গ্রহণ করা। প্রত্যেক মানুষের কর্তব্য হল এমন বন্ধু গ্রহণ করা যে সৎ কাজে এবং আল্লাহর আনুগত্যের পথে সাহায্য করবে। সুতরাং মুমিনের উচিত এমন সাথী গ্রহণ করা যে অন্যায় পথ থেকে, পাপের রাস্তা থেকে সতর্ক করে সঠিক পথের দিকে আহ্বান করবে। ১০. শাওয়াল মাসের রোজা পালন করা। রমজান মাসের পর শাওয়াল মাসের রোজা পালনের ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। হজরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করল, তারপর শাওয়াল মাসের ৬টি রোজা পালন করল, তাহলে সে পুরো বছর রোজা পালন করল। সম্মানিত ভাইয়েরা, মাহে রমজানের শিক্ষা সারা বছর কাজে লাগাতে হবে। যে ভালো আমল করবে সে ভালো ফল পাবে, আর যে মন্দ আমল করবে সে মন্দ পরিণাম ভোগ করবে। আল্লাহতায়ালা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অছিলায় আমাদের আমল করার তাওফিক দান করুন। আমিন। প্রতিনিয়ত ঈমান আমল সংক্রান্ত দিনই এরকম ভিন্ন ভিন্ন উপকারী পোস্ট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটা একটি লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন।